দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের প্রাক লগ্নেই রাজ্যের প্রতিটি রাজনৈতিক দল নিজেদের রাজনৈতিক ঘুঁটি ইতিমধ্যেই সাজাতে শুরু করে দিয়েছে এবং রাজ্যের প্রতিটি প্রান্তেই প্রতিটি রাজনৈতিক দল নিজেদের শক্তি যাচাই করার জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিচ্ছে। কিন্তু ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে সমস্ত রাজনৈতিক দলগুলিকে চমক দিতে আবারও ময়দানে ঝাঁপাতে চলেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস প্রায় মৃতপ্রায় রাজনৈতিক দল হিসেবে অবস্থান করছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের ব্যাপক রাজনৈতিক কর্মসূচির মাঝে তৃণমূল কংগ্রেসের উত্থানের এই প্রচেষ্টা রাজ্য রাজনীতির এক নয়া সমীকরণ বলে অভিহিত করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। হঠাৎ করে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের আবারও নবজাগরণের পেছনে কী রহস্য রয়েছে, কিন্তু কেন, কী কারণে পশ্চিমবাংলার কালীঘাটের নেতৃত্বরা এ রাজ্যের তৃণমূল কংগ্রেসকে আবারও জাগাতে চাইছেন, এর পেছনে কী রহস্য রয়েছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেস এক ডুবন্ত তরী, কিন্তু তার মধ্যেও আবারও প্রাণের সঞ্চার করতে চলেছেন তৃণমূলেশ্বরী তথা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতি সম্প্রতি রাজধানীতে যে গুঞ্জন ছড়িয়ে পড়ছে তা হলো এ রাজ্যে আবারও তৃণমূল কংগ্রেসের অফিস খোলার তোড়জোড় চলছে এবং রাজ্য তৃণমূলের সভাপতি নিয়োগের প্রচেষ্টা চলছে। এক্ষেত্রে এই রাজ্যের পুরখোয়া কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব তৃণমূল কংগ্রেসের দায়িত্ব নিতে চলেছেন বলে জানা গিয়েছে। এ রাজ্যে তৃণমূলের পুনরায় উত্থানের পেছনে বিজেপিকে দায়ী করছেন অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ, কারণ বিজেপি দলের সাম্প্রতিক সময়ে যে ধরনের পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে, শুদ্ধিকরণ অভিযানের পথে যেভাবে বিজেপি দল হাঁটতে চলেছে, তারই পরিপ্রেক্ষিতে অনেক কুশীলব দল ছাড়তে পারেন কিংবা দল থেকে বহিষ্কৃত হতে পারেন। বিজেপি দলের এই ডামাডোলের সুযোগ কাজে লাগিয়েই তৃণমূল কংগ্রেস এই রাজ্যে পুনরায় উত্থানের প্রচেষ্টা চালাবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিজেপি দলের বিজেপি দলের বহিষ্কৃত কিংবা ছাঁটাইকৃত সে সমস্ত সমস্ত গণবর্জিত নেতৃত্বদের নিয়েই পুনরায় এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের উত্থান ঘটানোর চেষ্টা চলছে। সেই সঙ্গে এখানে উল্লেখ করা প্রয়োজন যে এ রাজ্যে সুধীররঞ্জন মজুমদার, সুদীপ রায় বর্মনের হাত ধরেও তৃণমূল কংগ্রেস একসময় উত্তাল পরিবেশ তৈরি করেছিল এবং এ রাজ্যে এক শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে উঠেছিল, কিন্তু কালের স্রোতে সমস্ত কিছুই মিলিয়ে গিয়েছিল। কিন্তু আবারও চেষ্টা চলছে এ রাজ্যে তৃণমূলকে জাগানোর জন্য, তৃণমূলকে রাজ্য রাজনীতির মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। কারণ তারা চাইছেন এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের উত্থান ঘটলে শাসক দলের ভোট ভাগাভাগি হবে, কারণ শাসক দলের বিক্ষুব্ধ নেতৃত্বরাই তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবে, যার ফলশ্রুতিতে বিরোধী রাজনৈতিক শক্তি শক্তিশালী হবে এবং অদূর ভবিষ্যতে এ রাজ্যে বিজেপি বিরোধী বৃহত্তম রাজনৈতিক সমাবেশ ঘটতে পারে। সিপিএম, কংগ্রেস, তৃণমূল সেই সঙ্গে তিপ্রামথাকে সঙ্গে নিয়ে বৃহত্তর ইন্ডিয়া জোট গঠিত হলে এ রাজ্যে নতুন করে এক রাজনৈতিক শক্তি তৈরি হবে, যার মাধ্যমে দুই হাজার আঠাশ সালে এ রাজ্যে বিজেপিকে হটানো সম্ভব বলে মনে করছেন বামগ্রেসের নেতৃত্বরা।